আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। ভেবেছিলাম বাবার বাড়িতে যেয়ে অনেক বেলা পর্যন্ত ঘুমাবো, কিন্তু তা কোনোভাবেই সম্ভব হয়নি আমার বোনের যন্ত্রণায়। আজকে ওর হাজব্যান্ডের বার্থডে, আর সকালবেলা ঘুম থেকে উঠিয়ে ও আমাকে পাঠিয়ে দিয়েছে ফুলের দোকানে, কারণ ও চেয়েছিল ওর হাজব্যান্ডের বার্থডেতে একটা ফ্লাওয়ার বাকেট গিফট করবে, তাও আবার লাল গোলাপের। তো আমি আর আমার ফুপু সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেলাম ফুলের সন্ধানে। সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত শুধু ফুলই খুঁজলাম। তারপর যাই হোক পেয়ে গিয়েছি, ফুল নিয়ে বাসায় চলে আসলাম। আর এদিকে আমি ওর হাজব্যান্ডকে কিছু একটা গিফট দিব, সেটার পার্সেলটা চলে এসেছে, আর সেটাই আমি খুলে সবাইকে দেখাচ্ছিলাম। আমি চেষ্টা করেছি ওকে ওর পছন্দের কিছু জিনিস দেওয়ার জন্য। এখানে ছিল একটা ফটো ফ্রেম, ওর অনেকগুলো ছবি দিয়ে ফটো ফ্রেমটা করা ছিল, আর সাথে ছিল একটি মোবাইল কভার, যদিও ওইটার ভিডিওটা আমি করতে পারিনি, ওইটাও ওর একটা ছবি দিয়ে করা ছিল। আর এদিকে কেকও চলে এসেছে, তো কেকটা আমরা সবাই একটু ওপেনিং করে দেখছিলাম। কেকটা অনেক সুন্দর হয়েছে। কেকটা নিয়েছি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে, ওর পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। আর এইদিকে একটু ছোটোখাটো করে একটু ডেকোরেশন করা হয়েছে, এটা আমার ছোট বোন করেছে। আমার বোনের হাজব্যান্ড অনেকক্ষণ আগে এসেছে, কিন্তু ওকে এই রুমে আসতে দেওয়া হয়নি, ওকে সারপ্রাইজ দেওয়া হবে, তাই আমার কাজিনরা হাতে স্প্রে নিয়ে দাঁড়িয়ে আছে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
Happy birthday to you.
আল্লাহ, তুমি বসে আছো কেন? হ্যাঁ,
ও আসলে সারপ্রাইজটা পেয়ে একদম স্তব্ধ হয়ে গিয়েছে, আসলে কি বলবে বুঝতে পারছিল না। সবাই সবার দিকে তাকিয়েছিলাম। যাই হোক, এখন আমার বোন ওকে কিছু গিফট দিয়েছে, সাথে আমার গিফটগুলো আমার বোনই দিয়ে দিয়েছে, আমি সামনেই বসা ছিলাম। আর আমার বোন বলে দিচ্ছিল কে কোন গিফটটা দিয়েছে।
এই যে এটা।
Thank you আপু। কার নাম কমু?
কও, এইসব এইসব জিনিস আসলে কে দেয় এটা তুমি জানোই।
ভাইয়া দিছে।
তোমার বউ,
আমার জামাই এত পছন্দ করিস নি, ভালো।
এটা তোমার বউ।
ধন্যবাদ।
কালার কি তোমার পছন্দ হয়েছে? এটা তোমার বউ দিছে। আমি জানি না আসলে এটা তোমার পছন্দ হইব কিনা।
এটা এই যে আমি জানতাম না যে এই ছবিটা তোমার অনেক পছন্দের, বুঝছো? পরে কালকে যখন এটা আনছি, পরে ও বলতেছে কি এই ছবিটা ওর অনেক পছন্দের একটা ছবি।
আমরা নিজেরা নিজেরা অনেক কথা বলছিলাম, সেটা আপনারা শুনতে পাচ্ছেন। আর আমার সবচেয়ে বেশি অবাক লেগেছে একটা বিষয় যে আমি গিফট দেওয়ার সাথে সাথেই ও সেটা ইউজ করা শুরু করেছে। ও যখন মোবাইলের কাভারটা লাগাচ্ছিল আমি শুধু তাকিয়ে দেখছিলাম।
Thank you.
আমি ভেবেছিলাম ও হয়তো এটা পরে ইউজ করবে। আর এদিকে হাঁসের মাংস রান্না হচ্ছে। হাঁসের মাংসটা মূলত আমিই রান্না করছিলাম। রান্না অর্ধেক রেখে চলে গিয়েছিলাম আমার বোন আর বোনের হাজব্যান্ডের সারপ্রাইজ পার্টি অ্যাটেন্ড করতে। এখানে চিতই পিঠা বানানো হচ্ছে, কিন্তু চিতই পিঠাটা কোনোভাবেই হচ্ছিল না। সবাই এত চেষ্টা করার পরও ভিতর দিকটা একদম কাঁচা রয়ে যাচ্ছিল। আর আমার মা খুবই মন খারাপ করছিল যে আমার মেয়ের জামাইরা মনে হয় আজকে পিঠা খেতে পারবে না। তো সব পিঠাগুলোর মধ্যেও কিছু ভালো ভালো পিঠা ছিল, সেগুলোই ওদেরকে বেছে বেছে দেওয়া হয়েছে খাওয়ার জন্য। অবশেষে আমার মার ইচ্ছাটাও পূরণ হলো। আর এইখানে আমার বোনের হাজবেন্ডের জন্য একটু বিরিয়ানি রান্না করা হয়েছিল। আমার বোনের হাজবেন্ড অবশ্য বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। আর এছাড়াও আমার বোনের হাজবেন্ড কাচ্চি বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে, তাই ওর পছন্দের একটি রেস্টুরেন্ট থেকে আমরা কাচ্চি বিরিয়ানি অর্ডার করেছিলাম। এখানে এখন কেক কাটাকাটি হবে, আর আমি সামনে বসে ভিডিও করছিলাম। আমার বোন আর বোনের হাজবেন্ড বসে খুনসুটি করছিল, বাট I don't mind. আমি আবার এসব এত কিছু মাইন্ডে নেই না, কারণ আমি একটু ফ্রি মাইন্ড টাইপের।
হ্যাপি বার্থডে বলো সবাই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Cake কাটা শেষ, এখন খাওয়ার পালা, কিন্তু ওরা অন্য কাউকে খেতে দিচ্ছে না, ওরা দুজন মিলেই খাচ্ছে। আমার অন্যান্য কাজিনরা বসে বসে দেখছে আর আমি বসে বসে ভিডিও করছি। যাই হোক, ওদের এই খুনসুটি এবং ভালোবাসা অটুট থাকুক, ওদের জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।